আমার ছেলে বলছিল যে আব্বা আমার দুইটা টাকা দাও মজা খাবো, আমি ওই সময় দিতে পারি নাই। এই কথাটা আমি ওখানে মনে হইলাম বাবা ঠিক থাকতে পারি না।
আপনি বিদেশ যাওয়ার
এভাবেই নিজের সফলতার কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন সফল কৃষি উদ্যোক্তা সিদ্দিক হোসেন। প্রায় বিশ বছর আগে সংসারের সুখের আশায় বিদেশ যেতে দালালকে টাকা জমা দেন, কিন্তু দালাল প্রায় সাত লাখ টাকা নিয়ে সটকে পড়েন। জমি জমা বিক্রি ও ধার করে সেসব টাকা পরিশোধ করে এক পর্যায়ে নিঃস্ব হয়ে পড়েন তিনি। ঋণের বোঝায় জর্জরিত হয়ে হতাশায় যখন একমাত্র সঙ্গী, এ সময় ছোট একটি প্রশিক্ষণ নিয়ে সিদ্দিক হোসেন বিকল্প নার্সারি নাম দিয়ে নার্সারি ব্যবসা শুরু করেন। ওই বিকল্প চিন্তা থেকেই তিনি এখন উপজেলার একজন সফল চাষী। উচ্চমূল্যের বিদেশি ফল নয়, দেশীয় ফল টক বরই এর বাণিজ্যিক বাগান গড়ে সাফল্যের মুখ দেখছেন টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার ইন্দারজানি গ্রামের সিদ্দিক হোসেন। সবাই যখন বিদেশি উচ্চমূল্যের ফল ফসল চাষ নিয়ে ব্যস্ত, তখন ব্যতিক্রম এক উদ্যোগ নিলেন টাঙ্গাইলের সিদ্দিক। তিনি বেছে নিয়েছেন এক সময়ে গেরস্থ বাড়ির আঙিনায় জন্মানো দেশীয় ফল টক বরইকে। ষোলো বছর আগে মাত্র দুইশোটি দেশি বরই গাছ দিয়ে শুরু করেন, এখন একানব্বই বিঘার বিশাল বাগান। কৃষিকে ঘিরে বাণিজ্যিক হিসেব নিকাশের বারবার হোঁচট খেয়েও হাল ছাড়েননি সিদ্দিক হোসেন। নিজের আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি এলাকার প্রান্তিক জনগোষ্ঠীর জন্য সৃষ্টি করেছেন কর্মসংস্থান। দেশীয় ফল চাষের বাণিজ্যিক এই উদ্যোগ তৈরি করেছে তার আত্মবিশ্বাস। গত বছর প্রায় এসব বাগান থেকে বরই বিক্রি হয়েছিল এক কোটি টাকা। এবছর প্রাকৃতিক দুর্যোগের কারণে ফলন কম হলেও লাভের আশা করছেন তিনি।
টাঙ্গাইলের সময় এই মুহূর্তে আমি রয়েছি টাঙ্গাইলের সখীপুরে সিদ্দিক ভাইয়ের টক বড়ইয়ের বাগানে। এই সিদ্দিক ভাইয়ের টক বড়ই বাগানটি হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বাগান। জি সিদ্দিক ভাই, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই টাঙ্গাইলের সময়ের আজকের এই কৃষিভিত্তিক প্রামাণ্যচিত্র অনুষ্ঠানে। ভালো আছেন আপনি?
জি জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আমরা তো আপনার বাগানে আসলাম, আসলে আমি নিজেও ভাবতে পারিনি এই আপনার বাগানে এসে যে আমি মানে নিজে অনেকটা অবাক হয়েছি, হতভম্ব হয়েছি যে এত বড় বিশাল বাগান আমাদের এই টাঙ্গাইলে। আমি সত্যিই খুবই অবাক হয়েছি। আমি তো আপনি তো আমাকে আমাদেরকে দেখালেন, আপনি কয়েকটা বাগানে আমাদেরকে নিয়ে গিয়েছিলেন, আপনার যে টক বড়ইয়ের বাগানে। দেখলাম যে আলহামদুলিল্লাহ ফলনও বেশ ভালো হয়েছে। আপনি এর মধ্যে বেচা কেনাও শুরু করেছেন, বড়ই বিক্রিও করেছেন আমাদেরকে বললেন। তো এই যে আপনি টক, এই যে বরই চাষ, এটা আসলে কবে থেকে শুরু করলেন, কিভাবে শুরু করলেন, এই কৃষির সাথে সম্পৃক্ত আপনি কিভাবে হলেন?
আমি দুই হাজার তিন সালে সাউথ আফ্রিকা যাওয়ার জন্য টাকা জমা দিছিলাম, ওই টাকাটা আমার দালালে মেরে দিছি।
জি,
তারপর হোঁচট খাওয়ার পর আমি কি করব চিন্তা ভাবনা করতে পারিনি। আমার ছেলে বলছিল যে আব্বা আমার দুইটা টাকা দাও মজা খাবো, আমি ওই সময় দিতে পারি নাই। এই কথাটা আমি মনে হলে আমি বাবা ঠিক থাকতে পারি না।
আপনি বিদেশ যাওয়ার জন্য টাকা দিয়েছিলেন, মানে আপনার সহায় সম্বল যা ছিল সেটা,
জি,
সেখানে আপনি মানে
তখন আমি বললাম যে আবার এই মুহূর্তে আমি কি করে বিদেশ যাই, কি করব। তখন আস্তে আস্তে আমি মনের থেকে সবল মানে দুর্বলতা না হইয়া শক্ত হইয়া এই কৃষিতে নামলাম।
শক্ত হলেন।
তারপর ছোট্ট করে একটা নার্সারি করলাম।
এটা কি কারো পরামর্শে না আপনি নিজেই উদ্যোগ নিলেন?
না না না, কারো পরামর্শ না, নিজের উদ্যোগে নার্সারি করলাম। আমি আগের থেকে গাছ গাছপ্রেমিক মানুষ, গাছের প্রতি আমার একটা ভালোবাসা আছে। তারপরে নার্সারি শুরু করার পরে অনেকে আমার জন্য অনেক পাগল বলছে যে এই নার্সারি করে দুইটে দুই টাকা বিক্রি করে এই এই ঋণ কেমনে পরিশোধ করবে। তা জি, পরে সাত সাত পাঁচটা ঘরের বিটি বিক্রি করছি দুই লক্ষ টাকা, আর একশো ডিসিম জমিন বিক্রি করছি বাপের দুই লক্ষ টাকা, চার লক্ষ টাকা, আর তিন লক্ষ টাকা ঋণ মাথায় নিয়ে আমি এই জগতে চলে আসছি।
মানে আপনি ঋণগ্রস্ত ছিলেন? হুম
পরে আস্তে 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 নার্সারির থেকে শিখছি, চারা বিক্রি করছি, কিছু কিছু আয় হয়েছে, সেই আয়ের টাকাটা একটু একটু বাড়াইছি, বাড়াইতে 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 আমি দুই হাজার ছয় সালে একটা টক বাগান করলাম। টক বাগান না, মিষ্টি বাউকুল করলাম।
হুম
ওই বাউকুলটা দাম সস্তা হয়ে যাওয়ার পরে তখন আবার আমি একটু হতাশ হলাম যে কি করি। পরে ওই বাউকুল কাইটা আমি টককুল করছি, টককুল করছি। এই টককুলটা এরকম একটা জাত।
মানে এত বড় যাত্রা থাকতে আপনি কেন মানে টককুলটা কেন করলেন?
এখন টককুলের পিছনে একটা কথা আছে, আমাদের বাংলাদেশে গার্মেন্টস সংখ্যাটা বেশি, আর ওই গার্মেন্টসে মেয়ে মেয়েরা থাকে বেশি, আর মেয়েরা একটা টকটা পছন্দ করে। অত ঢাকা শহরে টকের, এটা আমারই উদ্ভাবন, আমি দেখছি হিসাব কিতাব করে টকের প্রতি মানুষের একটা আকর্ষণ বেশি।
এটা কি আপনারই উদ্ভাবন, মানে আকর্ষণ? এই
ঢাকা ঢাকা ঘুরছি, দেখছি টকের প্রতি আকর্ষণ, তখন আমি টকের প্রতি জোর দিছি। আর সর্বপ্রথমকার তাহলে টক যদি হয় তাহলে একটু ব্যতিক্রম করতে হবে, প্রথম কোন জাত পাওয়া যায়। ঘুরতে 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 পরে এক জায়গায় কালেক্ট করলাম একটা জাত আছে টক বড়ই, মানে কি বলবো, অগ্রহণ মাসের কার্তিক মাস থেকে শুরু হয়।
হুম হুম
আসলে তো বড়ই তো টক বড়ই তো লাগে ফাল্গুন মাসে। তখন ঢাকা শহরে আমি সর্বপ্রথম টক বড়ি দিই, এবং আমি সর্বপ্রথম
আপনি কত চারা দিয়ে শুরু করছিলেন এবং কতটুকু জায়গার মধ্যে এই বাগানটা করলেন?
আমি প্রথম প্রথম দুই একর জায়গাতে শুরু করছিলাম, দুই একর।
দুই একর। বর্তমানে এখন আপনার এই বড়ইয়ের বাগান মানে কত শতাংশ জমি আছে?
এখন আমার গত বছর ছিল সাতাইশ একর, এবছর বাড়িয়ে এখন সাঁইত্রিশ একর, আর দুই একর আছে পেয়ারা বাগান, উনচল্লিশ একর মতো আছে সব মিলিয়ে কৃষির অভাব।
পেয়ারা বাগান সব মিলিয়ে কৃষির উপর যে এখন মানে বর্তমানে এই যে টক বড়ই দিয়ে শুরু করলেন, এখন তো আপনার এখানে আরো অন্যান্য জাতও এনেছেন আপনি,
জি, আমার টকবরের মধ্যে জাত আছে পাঁচ ছয়টা সাতটার মতো আছে।
সাতটার মতো জাত আছে।
জি, এখানে আরেকটু কথা আছে, আমরা বাঙালি, আমাদের হাঙ্গালের একটু ঘাটতি আছে, আমরা হুরযুগে বাঙালি।
আচ্ছা বলেন। হুম হুম
আমি যে একটা করতেছি সেটা আমি দুই টাকা পাইতেছি, এটা আরেকজন সহ্য করতে পারে না, সে তার দিকে ঝুঁকে, সবাই এটা করতেছি।
হুম
এই জন্য এই যে আমার যে যাত্রা, এটা ভাইরাল হয়ে গেছে, এখন এটা সবাই ঝুঁকছে, করতেছি, করুক, তাতে আমার আপত্তি নাই, কিন্তু আমি পরবর্তীতে কিভাবে টিকে থাকবো এ জাত আমার কাছে আছে।
হুম মানে সবাই আপনার দেখা দেখি সবাই করতেছে। হুম হুম সেটা আপনি করেই রাখছেন।
জি,
এই তো আপনি যে দু হাজার ছয় সাল থেকে শুরু করলেন, এর আগে আপনি বলতেছিলেন যে আপনি তো প্রথম দিকে সফল ছিলেন না, এই সফলতাটা কিভাবে আসলো আপনার?
না না না, সফলতাটা আসলে মনের মধ্যে একটা প্রতিভা ছিল।
আপনি তো প্রশিক্ষিত কোনো কৃষক না,
না না না, আমি ওইরকম
মানে এই যে শিখলেন কিভাবে? আপনি তো প্রথম দিকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতেন।
আমি শিখছি কিছু নার্সারির সময় কিছু কিছু এনজিও আছে সরকারি, মানে সরকারিভাবে অনেক জায়গায় আমাকে প্রশিক্ষণে পাঠাইছে, ওইখানে কিছু প্রশিক্ষণ পাইছি, এনজিও কিছু প্রশিক্ষণ পাইছি।
হুম হুম হুম
আর নিজের সবথেকে নিজের উদ্বুদ্ধটা বেশি থাকতে হবে, আমার আগ্রহটা বেশি ছিল।
আগ্রহটা বেশি থাকতে হবে।
আমি
এই যে আপনি বারবার মানে ব্যর্থ হলেন, মন যে ভেঙে গেল আপনার, তারপরে আপনি ভেঙে পড়েননি, যে আপনি মানে একটা ইয়ের মধ্যে ছিলেন যে এটাকে আমার সফল হতেই হবে, যে
না না না, আমি কোনো সময় ভেঙে পড়ি নাই। আমার সফল হতে হবে, আমার একটা টার্গেট, আমি কৃষিতে সফল হবই।
যে কারণে আজকে আপনি এই পর্যায়ে আসতে পারছেন আর কি।
জি জি,
তো গত বছর আপনি মানে কি পরিমাণে এই বড়ইগুলো বিক্রি করেছেন?
আমি গত বছর মোটামুটি তিরানব্বই লক্ষ টাকার মতো বিক্রি হয়েছিল। আর এবছর আসলে ফসলটা একটু ভালো হয় নাই আবহাওয়ার কারণে, মনটা একটু খারাপ।
আচ্ছা,
তারপরও আমি ভেঙে পড়ি নাই, তবে লাভ হবে না, মানে সমান হবে, পঞ্চাশ লাখ টাকার প্লাস মাইনাস হতে পারে।
সমান সমান থাকবে আর কি। আচ্ছা, এখন বর্তমানে মানে কতটা চারা আছে আপনার, এটা কি হিসাব আছে? মানে আনুমানিক একটা হিসাব আছে কি?
না, এরকম আমার হিসাব নাই। আনুমানিক আট হাজার আট হাজারের মতো চার আছে, আট হাজার।
আট হাজারের মতো চারা আপনার। এই বাগান আছে কয়টা আপনার? এই
বাগান আছে এখন সাতটা, ছোট বড় মিলিয়া।
সাতটা বাগান আছে। এই মানে বড়ই যে সংগ্রহ কবে থেকে শুরু করছেন গাছ থেকে?
এটা অক্টোবরের পনেরো তারিখ থেকে শুরু হয়েছে,
আপনি অক্টোবর থেকে বিক্রি করে যাচ্ছেন।
বিক্রি করে যাচ্ছি
এটা প্রতিদিন মানে কি পরিমাণ বড়ই আপনি সংগ্রহ করেন?
প্রতিদিন। এখন পঞ্চাশ মন করে প্রতিদিন যাচ্ছে, চল্লিশ পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ এরকম মন প্রত্যেক দিন।
প্রত্যেক দিন। এটা আপনি কোথায় বিক্রি করছেন, কিভাবে বিক্রি করছেন?
এটা কারণ বাজার আছে, শ্যামবাজার, যাত্রাবাড়ি। বেশি মাল হলে যে বাইপাইল, তারপরে আছে যে গাজীপুর চৌরাস্তা, ওরা চায়, কিন্তু কারণ বাজারে সংকলন করতে পারতাছি না।
হুম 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 হুম
কারণ বাজারের চাহিদা বেশি, কারণ বাজারে পাঠাচ্ছি।
চাহিদা বেশি, আপনি নিজে ওখানে পাঠাচ্ছেন। মানে খুচরা বিক্রি হয় কি?
আমি পাঠাই দিই,
মানে খুচরা
খুচরা যদি কেউ নেয় বাড়ির থেকে দেই।
দেই, দেন আপনি দেন।
হ্যাঁ
এই যে আপনার যে বিশাল একটা কৃষি প্রজেক্ট, এখানে তো অনেক শ্রমিকেরও দরকার হয়, অনেকের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে।
জি।
এখানে যে অনেক আমরা দেখলাম যে অনেক মহিলারা কাজ করছে, অনেক পুরুষরা কাজ করছে, মানে এদের ব্যাপারটা একটু বলবেন, এনাদের কিভাবে কাজ করাচ্ছেন, কতজন আছে এনারা শ্রমিক?
এরা প্রথম নার্সারিতে কাজ করতো। আসলে এরা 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 কিন্তু মানে কামলা দিত না, অ্যাকচুয়ালি কামলা দিত না। একবার বুঝাইছি যে তোরা কাজ কর, তখন ওরা কাজ করছে, রেগুলার কাজ করে মাসে গেলে দশ হাজার এগারো হাজার নয় হাজার করে টাকা পায়।
হুম হুম হুম
এই টাকা পাইয়া ওরা দেখে যে অর্থনৈতিক পরিবর্তন হচ্ছে, টাকাগুলো একত্র করে তারা একটু জমি রাখছে, একটা ঘর দিচ্ছে, টিউবওয়েল দিচ্ছে, আস্তে আস্তে উন্নত হচ্ছে।
হুম হুম
এখন তারা এই বাগানের প্রতি মানে আকর্ষণ, তারা এই বাগানে সবসময় থেকে লাগে থাকে, আমারও ভালো লাগে, তারাও সন্তুষ্ট।
তাতে মানে কতজন শ্রমিক আপনার এই বাগানে কাজ করে রীতিমতো?
বাগানে সব সময়ের জন্য চারজন আছে, একবারে বছর, হ্যাঁ বারো মাসে মিলে।
চারজন,
আর সিজনের সময় সিজনের সময় পঞ্চাশ জন চল্লিশ জন মতো আছে, আর মহিলার তুলে মিলে পঞ্চাশ ষাট জনের মতো পোলাপান আছে। এটা সব মানে সিজনে একদিন দশজন বাড়ায়, একদিন কমায়, এরকম আছে।
মানে চাহিদা অনুযায়ী আপনার।
হ্যাঁ, চাহিদা অনুযায়ী।
তো ভবিষ্যৎ আপনার পরিকল্পনা কি, এই যে আপনার যে কৃষি প্রজেক্ট, এটা নিয়ে সরকারের কাছে কোনো চাওয়া পাওয়া আছে কিনা?
আমার ভবিষ্যৎ আমার ভবিষ্যৎ দুইটা পরিকল্পনা আছে। একটা ইসলামী দৃষ্টিতে একটা মাদ্রাসা করতে যাচ্ছি, নুরানি মাদ্রাসা, হাফিজিনী মাদ্রাসা।
হুম
আর একটা পরিকল্পনা আছে প্রাকৃতিক নিরাময় সেবা, একটা কলেজ করার চিন্তা ভাবনা আছে।
হুম
আমার কোনোদিন ওষুধ খাইতে হবে না, এই প্রাকৃতিক নিয়মের যে চলতে হবে, প্রাকৃতিক যে ফল ফ্রুট খাইতে হবে, এটা খাইলে আমার দেহের অসুখ হবে না, আমাদের আয়ুকাল ভালো থাকবে, আমাদের শরীর দেহের চেহারা ভালো থাকবে।
হুম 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 হুম
এই চিন্তা ভাবনা আছে, এটা মনের থেকে প্ল্যানের থেকে করে হলে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। জানি না করতে পারবো কিনা, সরকার যদি একটু সহযোগিতা করে আর আপনারা যদি আমাকে একটু দোয়া করেন, মনে হয় আমি এই কাজটা করতে পারবো।
হুম
বিদেশি তাদের গড়ায়ু একশো বছর দেড়শো বছর, আমাদের গড়ায়ু ষাট বছর। আমরা আমাদের আমাদের কর্মের কারণে আমরা আয়ুকাল
নিজেরাই কমিয়ে ফেলছি।
কমিয়ে ফেলছি। কারণ কোকা কোলা, এই যে চা, এই যে খাদ্য আমরা ঠিক মতো সঠিক মতো খাইতে পারি না, বুঝতে পারি না, যার কারণে আমাদের ভুল।
হুম হুম
লেবু ক্যান্সার বিরোধী কাজ করে, লেবু কিভাবে খাইতে হবে এটা কেউ বোঝে না।
আমি সাধারণ একটা কথা বলি, দেহের মধ্যে খাদ্য থেকে ইউরিক অ্যাসিড তৈরি হয়। ইউরিক অ্যাসিড যদি দেহ কিডনি যদি পাসিং না দিতে পারে তাহলে দেহের মধ্যে ব্যথা হবে। এই ইউরিক অ্যাসিডটা দূর করার জন্য প্রাকৃতিক আমাদের নিয়ম আছে, সেটা হলো লেবুর রস যদি আমি নিয়মিত খাইতে পারি একটু গরম জলের সাথে প্রতিদিন, আমার দেহের মধ্যে ইউরিক অ্যাসিড থাকবে না, আমার কিডনি ভালো থাকবে। আমরা এটা বুঝি না। এই নিয়মতান্ত্রিকভাবে আমি একটা কলেজ করার চিন্তা ভাবনা আছে। আমার কাছে করসল আছে, ননি ফল আছে, অন্য অন্য বহুত ভালো ভালো ওষুধের গাছ হিসেবে আছে।
ঔষধি গাছ আপনার কাছে আছে।
আর আরেকটা জিনিস বলি, এটা আমার মনের কথা বলি, কোনো লোক দুইটা তুলসী পাতা যদি ছয় মাস খায় আর দুইটা নিম পাতা যদি ছয় মাস, ওই নরম নিম পাতা যদি ছয় মাস খায়,
হুম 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 হুম।
তারে প্রকৃতি জগতে আল্লাহ তাআলা সহজে অসুখ ঢুকাতে পারবে না, আল্লাহ ঢুকে মানে আসতে পারবে না।
আচ্ছা, আপনার এই ঔষধি ঔষধি গাছ নিয়ে আমরা অন্য একটা প্রতিবেদন করবো, যেহেতু আমরা বড়ই নিয়ে করতেছি আজকে, তো আজকে বড়ই নিয়েই থাক।
জি,
তো একটু আপনার পারিবারিক বিষয়, যে আপনার মানে পরিবারে কে কে আছে?
আমার এক ছেলে এক মেয়ে, আমার ওই আমি নিজে।
যে এই যে আপনি প্রথম দিকে তো আপনার অনেক কষ্ট হয়েছে, প্রথম দিকে যখন মানে এটা শুরু করলেন, পরিবার থেকে আপনার ওয়াইফ কি পরিমাণ সাপোর্ট করেছে কিনা আপনাকে, যে আপনি এই যে কৃষির সাথে সম্পৃক্ত হলেন, যেহেতু বারবার ব্যর্থ হয়েছেন, তখন মানে পরিবার থেকে কি ধরনের সাপোর্ট পেয়েছেন আপনি?
এইটা কি বলবো, না আমার ওয়াইফে যদি বলতাম তাহলে সে বিশ্বাস করতেন সে কি বলছে। আমার প্রথম অবস্থা, আমার এটা নিয়ে আমরা পারিবারিকভাবে অনেক ঝগড়া হয়েছে, আমাদের বারবার ঝগড়া হচ্ছে। এগুলা করতে গেলে কিছু ঋণ করতে হয়, কিছু পরিশ্রম করতে হয়, এটা স্যার বিশ্বাস ছিল না, আমি আগাইতে পারবো না।
হুম, মানে আপনি পরিবার থেকে ওই রকম সাড়া পান নাই।
বারবার হোঁচট খাইছি, সারা পাই নাই।
তো এখন যে আপনি সফল হলেন, এখন তারা কি বলছে?
এখন সফল কি, এখন আমার কার্যকলাপ দিকে হতভম্ব সবাই, আমার কার্যকলাপ দেখে হতভম্ব।
এখন তো এখন আপনাকে বলে না কিছু, বলে না?
না না বলবো কি, দেখতেছি চোখের সামনে।
ওনাদের তো ভালো লাগছে এখন,
এখন ভালো লাগছে, এখন তারা ভালো লাগছে এবং ভালো কথা বলছে। এটা পারিবারিক হিসাবে, এলাকার হিসাবে সুনামের সাথে আছি। মানুষ কেউ আমার নেগেটিভ চিন্তা ভাবনা আমার এখন করে না, আগে করতো, এখন করে না।
আগে করতো, এখন তারা কি বলে? যারা সমালোচনা করতো আপনার, তারা এখন কি বলছে আপনাকে?
তা তারা কয় যে না, ও এগিয়ে গেছে, এগিয়ে পারবে। এখন যে পর্যায়ে যেখান থেকে যেখান পর্যন্ত আসছে, এখন ওকে আর এই পর্যন্ত হুচুট খায় নাই, এখন আর খাবে না।
যে এই যে আপনি বাগানটা করেছেন, কৃষি বিভাগের পক্ষ থেকে কোনো ধরনের সহযোগিতা পাচ্ছেন কিনা আপনি?
কৃষি বিভাগ থেকে আমাদের সর্বপ্রথম আস্তে আস্তে আমার কিছু সহযোগিতা করছে, সবচেয়ে প্রশিক্ষণ করাইছে, এটা সবচেয়ে বেশি উপকার হয়েছে। আর এমনি এই যে যদি বড় ধরনের হোঁচট মানে সমস্যা হয়, তখন আমি কৃষি কর্মকর্তার সহযোগিতা নিই, উনি মাঝে মধ্যে আসে, আর উপসহকারী কর্মকর্তা ফোন দেওয়ার সাথে সাথে চলে আসে।
হুম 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 জি
ওনার সাথে আমরা দুজনে মত বিনিময় কইরা কি সমস্যা কীভাবে সুরাহা করা যায় সমাধান আমরা মিলে দিলে করি। উনি
জি সিদ্দিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা আপনার উত্তরোত্তর সফলতা সফলতা কামনা করি। ভালো থাকুন, শুভকামনা আপনার জন্য।
জি জি আচ্ছা, আসসালামু আলাইকুম।